খুদুরগাছিতে জুয়েলারি দোকানে অগ্নিকাণ্ড, পুলিশের স্বতঃপ্রণোদিত মামলা দায়ের। মঙ্গলবার বিকেলে করণদিঘি ব্লকের বাজারগাঁও এক নম্বর গ্রাম পঞ্চায়েতের খুদুরগাছিতে ঘটে গেল এক মর্মান্তিক অগ্নিকাণ্ড। একটি জুয়েলারি দোকানে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের অগ্নিকাণ্ডের ঘটনায় আনুমানিক তিরিশ জন মানুষ অগ্নিদগ্ধ হন। পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে মামলা দায়ের করেছে এবং ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। পুলিশ তদন্তকারী আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছে যারা অগ্নিকাণ্ডের সময় উপস্থিত ছিলেন তাদের সঙ্গে কথা বলেছেন। আহতদের সাথেও কথা বলা হয়েছে। আগুন লাগার প্রকৃত কারণ জানার চেষ্টা চলছে। তাই জুয়েলারি দোকানে গ্যাস সিলিন্ডার ফেটে এই অগ্নিকাণ্ড ঘটে। সেই দোকানের মালিকের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। জানা গিয়েছে, ওই দোকানটির মালিকও গুরুতরভাবে অগ্নিদগ্ধ হয়েছেন এবং তার চিকিৎসা চলছে শিলিগুড়িতে। এছাড়াও গুরুতর আহত আরও কয়েকজনের চিকিৎসা চলছে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। এই অগ্নিকাণ্ড নিয়ে কিছু প্রশ্ন উঠছে। জনবহুল বাজার এলাকায় চার থেকে পাঁচ কেজির গ্যাস সিলিন্ডার নিয়ে জুয়েলারির দোকানে কাজ করার জন্য কোনো প্রশাসনিক অনুমতি ছিল কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করা হচ্ছে। এছাড়া অবৈধভাবে ছোট গ্যাস সিলিন্ডার বাণিজ্যিকভাবে ব্যবহারের বিষয়টিও প্রশ্নবিদ্ধ হয়েছে। তদন্ত শুরু করা হয়েছে ডালখোলা থানার পুলিশের তরফ থেকে। আশা করা হচ্ছে এই তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা প্রকাশিত হবে এবং ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়াতে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, মঙ্গলবার বিকেলে করণদিঘি ব্লকের বাজারগাঁও এক নম্বর গ্রাম পঞ্চায়েতের খুদুরগাছিতে সোনার দোকানে গ্যাস সিলিন্ডার ফেটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের ঘটনায় আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি এবং এই ঘটনায় নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি।
গ্যাস ফুটে গেছে। তো আপনার তো খুব ইয়ে, আপনি কোন জায়গাটা ছিলেন? ওটা কি ওই খুদুরগাছি বাজারে ঘটনাটা ঘটছিল না?
খুদুরগাছি বাজারে।
হ্যাঁ,
ওই যে স্বর্ণকারের দোকান আছে।
আচ্ছা,
স্বর্ণকারের দোকানে আগুন, গ্যাসের সিলিন্ডারে আগুন ধরে গেছে। সিলিন্ডারটা আমি দেখতে গেছিলাম, দেখতে যাওয়া মাত্র আমি পালিয়ে এসেছি মোটামুটি দু চার পাঁচশো মিটার।
আচ্ছা,
তারপরেও আগুন তাড়া করে
ও মানে আগুন পুরো ছড়িয়ে গেছিল না?
পিছনে আগুন লেগেছে। আগুন পুরো
ও।
পায়ে পায়ে
পা হাত পুরা হাত আর পা বেশি জ্বালা।
এসি গাড়ি আসছে।